Hello friends, good morning. তো আজকে তোমাদেরকে দেখাবো কেদারনাথ। তো আমি কিছুদিন আগেই গিয়ে এসেছি কেদারনাথে। তো এটা কেদারনাথের মর্নিং ভিউ ভিউ প্রায় সাড়ে নয়টা পৌনে দশটা হবে বাজে। তো দেখো, এখানে দূর দূর থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনেক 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 মানুষ আসে। আর কেদারনাথ মন্দিরটা দেখেছো, পুরোটা ফুল দিয়ে সাজানো। আর এখানে না খুব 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 ঠান্ডা, পুরো পিছনে যে পাহাড়গুলো আছে না পুরোটা একদম বরফে ঘেরা। তো দেখো এখানে অনেক মুনি ঋষিরাও আসে। আমার তো খুবই ভালো লেগেছে। আর কেদারনাথ তো স্বর্গীয় স্থান, কার না ভালো লাগে বলো? তো যেই পারো একবার হলেও গিয়ে দেখে আসো। কেদারনাথে উঠতেই প্রায় আমার একদিন লেগে গিয়েছিল, আবার নামতে একদিন লেগে গিয়েছিল। তো ওঠাটাই আমার সার্থক হলো। তারপর মাঝখান দিয়ে তো অনেকবার বৃষ্টি আসলো, থামলো, তারপর তো একদম জ্বর টর এসে গিয়েছিলো আমার। তো দেখো কেদারনাথ খুবই সুন্দর, পিছে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে না ওগুলো সবটা বরফে ঢাকা। রৌদ্র উঠলে বরফটা গলে একটা নদীর আকারে আসে। নদীটাও তোমাদেরকে শর্টে দেখিয়েছিলাম। তো এই আর কি, কেদারনাথ যাওয়ার সুযোগ সবার হয় না, ভগবান যে আমাকে দিল সেটাই অনেক। হর হর ভোলানাথ। তো তোমরা তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা কে কে কেদারনাথ গিয়েছো এবং যাওয়ার প্ল্যান আছে ভবিষ্যতে, অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর কেদারনাথের রাস্তাটা তো অনেক কঠিন, পুরো পাথরে ঢাকা। আমি সাজেস্ট করব তোমরা হেঁটে না এসে তোমরা এরোপ্লেনে চলে এসো, টাকাটা হয়তো একটু বেশি লাগবে আর তোমাদের পরিশ্রম কম হবে যারা বয়স্ক আছো আর কি। আর যারা ধরো অ্যাডভেঞ্চার প্রেমী তারা তো হেঁটেই আসতে পারো, তাহলে অনেক কিছু দেখতে পারবে, উপভোগ করতে পারবে। আমি তো হেঁটে এলাম, অনেক কিছু দেখলাম। এখানে অনেক রকমের ব্যবস্থা আছে, ঘোড়ার ব্যবস্থা আছে, তারপর একটু জায়গা আছে যে ঘোড়া দিয়ে আসতেই হবে, ওইখানটা ঘোড়া দিয়ে এসেছি। তো আরও আছে যে মানুষ চারজন মিলে একজনকে আনছে কাঁধে করে, এরকমও আছে যে একজন একজনই একজনকে পিঠে করে আনছে পিঠে। খুব সুন্দর বসার জায়গাও ছিল। তো অনেক রকমের ব্যবস্থা আছে এখানে আসার, আবার হেঁটেও আসতে পারো। তারপর একটা লাঠি লাগে আসতে গেলে। আমি তোমাদেরকে পরের ভিডিওতে আসার রাস্তাটা পুরোটা দেখিয়ে দেবো, তাহলে তোমরা আইডিয়া করতে পারবে যে তোমরা কিভাবে আসতে পারবে। তো এখানে খুবই জাম থাকে আর কি। তো আজকের মতো এতটা।